প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি মাদারীপুর জেলার মোস্তফাপুর ইউনিয়নের পর্বত বাগানে। এই পর্বত বাগান দেখার মতো অনেক কিছু আছে। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন 100 বছরের পুরানো একটা ভবন। আশেপাশের সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখাবো। আশা করি আপনারা পাশে থাকবেন, দেখলে আপনাদের অনেক উপকৃত হবে বলে মনে করি, অনেক মজা পাবেন।
আমরা এখন রাজার যে পুষ্করিণী, পুষ্করিণী ঘাট থেকে আমরা বাড়িতে ঢোকার চেষ্টা করছি। আশা করি আপনারাও আমার সাথে বাড়ির ভিতরে আসবেন। আমার কাছে বাড়িটি দেখে অত্যন্ত ভালো লেগেছে। অত্যন্ত আধুনিক মানের বাড়ি নির্মাণ করেছেন। 100 বছর আগে এই বাড়িটি নির্মাণ করেছে। এই বাড়িটি মাদারীপুর জেলার মধ্যে একটি ঐতিহ্যবাহী বাড়ি। আসলে 100 বছর আগে ইঞ্জিনিয়ার না থাকা সত্ত্বেও তারা কিভাবে এত সুন্দর কারুকাজ দিয়ে বাড়িটি নির্মাণ করেছে তা আমার বোধগম্য হচ্ছে না। বর্তমানে কিন্তু আমাদের ইঞ্জিনিয়াররা অত্যন্ত প্রশিক্ষণপ্রাপ্ত ইঞ্জিনিয়ার, তারা এত সুন্দর বাড়ি নির্মাণ করতে পারে, কিন্তু আগের 100 বছর আগে কিন্তু এভাবে নির্মাণ করাটা আমার কাছে কেমন জানি লাগছে। এটা কিন্তু সমাধিস্থল, পাশেই রয়েছে একটা মন্দির, আপনারা এখন মন্দির দেখতে পাচ্ছেন।
কিছুক্ষণ আগে আপনাদের যে 100 বছরের পুরাতন যে ভবন, সেই ভবন আপনাদের দেখানোর পরে কিন্তু এই ভবনের সামনে যে দৃশ্য সেটা দেখাতে আপনাদের নিয়ে এসেছি। এই এক ভবনের সামনেই কিন্তু এই পুষ্করিণী। পুষ্করিণীটা অত্যন্ত সুন্দর, অনেক বড়, দেখতে অনেক অনেক ভালো লাগবে। এখানে কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে, মাদারীপুর থেকে, বরিশাল থেকে, অনেক জায়গা থেকে কিন্তু এখানে ভ্রমণ করতে আসে, এখানে পিকনিক করতেও কিন্তু আসে। আপনারা আমার সাথে সাথে আসেন, দেখাই। এই পর্বত বাগানে কিন্তু অসংখ্য নারিকেল গাছ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে নারিকেল গাছ, এখানের নারিকেল কিন্তু অনেক মিষ্টি। এখানকার মানুষের সাথে কথা বলে আমরা জানতে পারলাম যে এখানে ডাব অনেক মিষ্টি হয়। অত্যন্ত সুন্দর একটা মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা দেখেন যে কত সুন্দর একটা পুষ্করিণী। আগের দিনে জমিদাররা বাড়ির সামনেই কিন্তু এরকম ধরনের পুষ্করিণী ছিল। আমরা সব জায়গায় আপনাদের ঘুরে দেখাবো। আপনারা এখন আমার সাথে আসেন, একটা মন্দির দেখাতে আপনাদের নিয়ে যাচ্ছি। অনেক পুরাতন আমলের মন্দির, দেখলে আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় বন্ধুরা, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হরে কৃষ্ণ মন্দির। আপনারা দেখেন যে মন্দিরটি কেমন। এর পাশে কিন্তু একটা বাড়ি আছে। এখানে হিন্দু অধ্যুষিত এলাকা। দেখার জন্য আপনারা আমার সাথে আসেন।
আমরা মন্দিরের কাছে চলে এসেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মন্দির, এটা সম্ভবত কালী মন্দির। আমি যেহেতু ধর্মে একটা মুসলমান মানুষ, এটা কি মন্দির সেটা আমি জানি না, তবে মনে হয় যে এটা কালী মন্দির। আপনারা দেখেন মন্দিরটি অনেক সুন্দরভাবে তৈরি করেছে। এখন আপনাদের নিয়ে যাব এখানে দূর থেকে এসে যারা পিকনিক করে সেই পিকনিক করা স্পটে আপনাদের নিয়ে যাব। আসেন আমার সাথে। আপনারা এই যে স্থানটা দেখতে পাচ্ছেন, এখানে বসেই কিন্তু মূলত রান্না বান্না করে। পিকনিকের সমস্ত আয়োজন এখানেই বসে বসে করা হয়। সামনে সুন্দর পুষ্করিণী, আশেপাশে কিন্তু চমৎকার পরিবেশ, গাছগাছালি ঢাকা, এবং এখানে একেবারে ছাওয়া আছে অনেক প্রচন্ড, কখনো রোদ লাগে না। এখানে একটা শান্ত পরিবেশ, সেক্ষেত্রে এখানেও কিন্তু মানুষ এসে পিকনিক করে এবং বিভিন্ন ধরনের রান্না বান্না কাজ এখানে বসে করে। আর একটা জায়গা আছে, ওরা এই যে আপনারা ওই যে পুষ্করিণীর ওই পারেও কিন্তু এরকম সুন্দর একটা ভিউ আছে, সেখানে বসেও কিন্তু পিকনিকের রান্না বান্নার কাজ করে। অনেকেই বিভিন্নভাবে এনজয় করে ব্যাপারটা। এখানে এসে জানতে পারলাম যে এখানে আরো একটা বড় পুষ্করিণী আছে। আমি আপনাদের এখন সেই বড় পুষ্করিণী দেখাতে নিয়ে যাব, আপনারা আমার সাথে আসেন। বড় পুষ্করিণী দেখলে আপনারাও কিন্তু খুব মজা পাবেন। দেখেন কত বিশাল বড় একটা পুষ্করিণী এখানে আছে। এখানে কিন্তু আপনার বাণিজ্যিকভাবে এখন কিন্তু মাছ চাষ করা হয়। বিশাল বড় এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। আপনারা যদি এখানে আসেন অবশ্যই মজা পাবেন এবং ঘুরতে আপনার পরিবার বন্ধু বান্ধব নিয়ে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। আসেন, দেখলে অনেক ভালো লাগবে। আমার অনেক ভালো লেগেছে। এর আশেপাশে যে প্রাকৃতিক যে সৌন্দর্য, সেই সৌন্দর্য দেখে আমি কিন্তু মুগ্ধ হয়েছি, আপনারা মুগ্ধ হবেন। আপনাদের এখন নিয়ে যাব এই পর্বত বাগানের পশ্চিম পাশের দৃশ্য দেখানোর জন্য। আপনারা আসেন আমার সাথে। অসম্ভব সুন্দর একটা দৃশ্য আপনারা দেখতে পাবেন। দেখেন কত সুন্দর পেঁপে হয়েছে। এখান থেকে কিন্তু সেই দিঘির এই পাশ থেকে কিন্তু সেই জমিদারের বাড়ির 100 বছরের পুরাতন বিল্ডিং কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর দৃশ্য, অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য। আপনারা এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনারা পরিবার সহ বন্ধু বান্ধব নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। এখানে অত্যন্ত শান্ত পরিবেশ বিরাজ করে।
স্থানীয় লোকজন কিন্তু এখানে কিন্তু লাউ গাছ লাগিয়েছে। দেখেন সুন্দর একটা লাউ হয়েছে। কেমন হয়েছে লাউটা আপনারা অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে। আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি। দুই পাশের ভিউটা নিয়ে সামনে সামনে কিন্তু আমাদের জানুয়ারি মাস আসতেছে। স্কুল থেকেও কিন্তু আপনারা এখানে পর্বত বাগানে পিকনিক করার জন্য আসতে পারেন। আসলে অবশ্যই ছাত্রছাত্রীদেরও ভালো লাগবে এবং শিক্ষক অভিভাবক সবারই এখানে আসলে এই পরিবেশ দেখলে সবারই ভালো লাগবে। আশা করি আপনারা আসবেন এখানে।
বানবোর্ডটা কই গেল?
এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, এই জায়গাটা যে কোনো মানুষ আসলে অবশ্যই ভালো লাগবে। দেখবেন এই পাশে বড় একটা পুষ্করিণী রয়েছে, আপনারা দেখেন। আবার এই পাশেও পানি, দুই পাশেই পানি, মাঝখানে সরু যে রাস্তা, এই রাস্তার মাঝখানে যে অসাধারণ যে একটা পরিবেশ তৈরি করেছে, সেটা অবশ্যই আপনারা দেখেন কত সুন্দর লাগছে। সত্যিই মনোমুগ্ধকর একটা পরিবেশ। আমার আজকে ঘুরতে আসার আগে কিন্তু মনটা খারাপ ছিল। আমি বাইক অ্যাক্সিডেন্ট করেছি, আমার হাত ছুলে গেছে, কিন্তু এখানে আসার পরে আমার সেই ব্যথা তো দূর হয়েইছে, আবার এসে আমার অনেক ভালো লাগছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই ভালো লাগবে বলে বিশ্বাস করি। কি কারণে এই পর্বত বাগান নামটা আসলো?
পর্বত বাগান নাম রয়েছে উনি আগে ওই যখন ওই বাগানটা করে না, তো অনেক আগে, অনেক আগে।
হ্যাঁ, তার নামও কি বংশের নামের সাথে কি পর্বত আছে নাকি?
ওনার নামই কত রাজবাড়ি পর্বত ভূঁইয়া, জমিদার রাজবাড়ি পর্বত ভূঁইয়া।
ও আচ্ছা আচ্ছা।
তাই উনি সবই আসলে ওই স্বাধীনের বছর, তাই উনি মাথায় একটু শর্ট হয়েছিল, হালকা একটু শর্ট হয়েছিল।
হ্যাঁ
তাই উনি গেছিল ওই সাইডে, ওই সাইডে ওই যে মিলিটারি ছিল, আর আমাকে এখানে কিছু রাজাকার ছিল, হ্যাঁ ওই বেড়ারে পিড়ে মার গেলে।
হ্যাঁ হ্যাঁ
পিটাইয়া মারার পর এই লোক আবার আইয়া এখানে উঠছিল, ধাওয়াই দিয়া।
হ্যাঁ।
এই লোক আইয়া উঠছিল এই বিল্ডিং এ।
এই এই বিল্ডিং এ উঠছিল।
হ্যাঁ, বিল্ডিং উঠছিল। বিল্ডিং উঠছে পর ওই সময় আবার মুক্তি বাহিনী ছিল, আইয়া হ্যাঁ রে আবার নিয়ে মার গেলে। এই হলো আবার অগো ঢুকে দিয়ে গেছে। এর নাম হলো স্পেন, এই যে ঢুকে দিয়ে গেছে, এ খুব ভালো লোক।
আসলে এই যে পর্বত বাগান, আর যে আমরা আসছি, এই পর্বত বাগানের নামটা আসছে ওই জমিদারের নাম থেকেই কিন্তু এই বাগানের নামটা আসছে পর্বত বাগান।
এই বাগান করছে,
সে বাগান করছে, বিশাল বড় অনেক একর জায়গা নিয়ে কিন্তু এই পর্বত বাগানটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাবা, অনেক অনেক জায়গা, অনেক জায়গা। উত্তর ধারে হলো নদী, ওই যে দেখছো এখানে ওই নদী গেছে ওই পর্যন্ত, ওই যে ওপিলে নদীর বাগে বাগে।
এখন কি এই সব জমি কি ওই পর্বতের নামে আছে নাকি সরকারি ভাবে আছে নাকি স্থানীয় মালিকানার মধ্যে দিয়ে দিচ্ছে?
না না, ওই ওনরাই দিয়ে দিছে। আবার অনেক এনিমি ওই ধরছিল তারে, ওনরা তো ভদ্রতা লোক, ওনরা বেশি উড়ে করে না, খুব ভদ্রতা।
ধন্যবাদ কাকা, আপনার সাথে পরে দেখা হয়ে ভালো লাগলো। দোয়া রাখেন আমাদের জন্য।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সুপ্রিয় বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে রাজার মায়ের সমাধিস্থল এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তার মায়ের সমাধিস্থল এবং পাশে তার বাবার সমাধিস্থল। হিন্দু শাস্ত্রে মৃত্যুবরণ করলে কবরের মানে তার কিসের উপর কিন্তু এরকম ধরনের স্থাপনা তৈরি করে। দেখেন, মানে অনেক আগের পুরাতন যে সমাধিস্থল, সেটা আপনারা দেখেন।